আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, খুব মনোযোগ সহ পড়াশোনা করতেছো। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে এবারের জাতীয় নির্বাচনের জন্য তোমাদের অ্যাডমিশন এক্সামগুলা খুব ভালো লেভেলের আগায় আসতেছে, যেটা কিনা নর্মাল সময় তোমরা রেজাল্টের পর আরও 3 থেকে 4 মাস সময় পাও, এবার সেটা তোমরা পাচ্ছ না, যেটা তোমাদের জন্য অ্যাকচুয়ালি খুবই মানে কি বলে এটাকে বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করতেছে। এবং অলসো আমি বলবো যে এটা আসলে তোমাদেরকে একটা টাফ কম্পিটিশনে ফালাবে এবং হচ্ছে টাফ একটা কন্ডিশনে ফালাইতেছে। বেসিক্যালি যারা এখন পড়াশোনা, এখনও অনেকে আছে যারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো, পড়াশোনা শুরু করছো বাট এখনও সেই ফুল সুইংয়ে পড়াশোনা শুরু করতে পারো নাই বা করো নাই, তাদের জন্য আসলে খুবই সমস্যা হবে। সো এইটুক বলবো যে খুব ভালো করে পড়াশোনা স্টার্ট করে দাও, এখনও সময় আছে হাতে, যেহেতু অক্টোবর এখন রেজাল্ট দেয় নাই, অক্টোবর রেজাল্ট দিবে, তারপর নভেম্বর, এই 2 মাস সময় আছে, জাস্ট মনোযোগ সহকারে বেশি করে পড়ো। আজকের ভিডিওটা আমি আসলে বলবো যে তোমাদের কোন কোন পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে হবে সেটা একটা আনুমানিক ধারণা। অলরেডি কিছু বিশ্ববিদ্যালয় বলে দিছে, তার ডেট দেয় নাই বাট টাইম বলে দিছে যে কবে তারা নিতে পারবে। সো সেগুলোই আলোচনা করবো আসলে। প্রথমত যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কবে হতে পারে, অলরেডি ডেইলি ক্যাম্পাসে নিউজ থেকে আসছে যে 8 তারিখ অথবা 12 তারিখ, এই মাসে 8 অথবা 12 তারিখ ভর্তি পরীক্ষা কমিটি বসবে। তারা এই নির্বাচনের জন্য তারা টাইমটা আগায় নিয়ে আসতেছে, সেটা নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে তারা এক্সাম নিয়ে শেষ করবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেকগুলো পরীক্ষা থাকে, সো ছুটির দিনগুলো পরীক্ষা ফালাইতে হয়, সো সেই জন্য আসলে প্রায় 15 থেকে 20 দিন বা 25 দিন সময় লাগে সবগুলি ইউনিটের পরীক্ষা শেষ করতে। সো যেটার কারণে ওরা নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ করবে, মানে নিয়ে নিবে। সো এ থেকে বোঝা যাচ্ছে যে যারা এই ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ সায়েন্স ইউনিটের, তাদেরকে বলবো ভাইয়া খুব খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। জাস্ট ফোকাস, শুধু এমসিকিউতে ফোকাস করলে হবে না, রিটেনে ভালোভাবে ফোকাস করতে হবে। এবং আরেকটা কথা খুব মনোযোগ দিয়ে শুনে রাখো, যারা ভিডিওটা দেখতেছো খুব ভালোভাবে মেইন বই পড়বা। মেইন বইয়ের বিকল্প অ্যাকচুয়ালি কিছুই নাই। তুমি যদি মেইন বই ভালো করে না পড়ো, তুমি ফিজিক্সের থিওরি, তারপর হচ্ছে হলো যে কার সাথে কে সম্পর্ক, কোন ফর্মুলার সাথে কী সম্পর্ক, এইসব যদি ভালো করে না মাথায় রাখতে পারো, তুমি ওই রিটেনের ম্যাথ ভালো পারবা না, এমসিকিউতেও যেসব কনসেপচুয়াল প্রশ্ন দেবে সেগুলো তুমি পারবা না, সেটা ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো যেটাই বলো না কেন তুমি পারবা না। সো খুব মনোযোগ দিয়ে যেটাই পড়তেছো, ধরো তুমি কেমিস্ট্রি পড়তেছো, তুমি ফিজিক্স পড়তেছো, সেটাই খুব মনোযোগ সহকারে বই থেকে পড়ো, দেন প্রশ্ন ব্যাংক পড়ো, তারপর তোমার যে কনসেপ্ট বুক থাকে সেটা পড়ো, বেশি বেশি করে প্রশ্ন ব্যাংক সলভ করো। যারা মেডিকেলে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার ডেট অলরেডি বলে দিয়েছে, ডিসেম্বরে পরীক্ষা হয়, ডিসেম্বর হয়তো শেষে পরীক্ষা হবে বা 20 তারিখ 21 তারিখের দিকে পরীক্ষা হইতে পারে বা শেষে 28 তারিখের দিকে পরীক্ষা হইতে পারে, মানে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। মানে এটা হলো মাথায় তুমি মেন্টালি প্রিপারেশন রাখো যে হ্যাঁ ডিসেম্বরে যদি পরীক্ষা হবে, জাস্ট পড়াশোনা করো, পড়াশোনা ছাড়া কিছুই নেই যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ। আর বুয়েটে পরীক্ষার কথা যদি বলি, তো এবার সেটাও ওই যেহেতু মেডিকেল নিয়ে নিচ্ছে, সেখানে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে নিচ্ছে, সেখানে আসলে বুয়েট ইলেকশনে পড়া হবে এটা ভেবে লাভ নাই। তোমার পরীক্ষাটা হবে ধরো যে বুয়েটের পরীক্ষাটা হবে হলো ধরো যে তোমার ডিসেম্বরের প্রিলি পরীক্ষা নিয়ে নেবে, জানুয়ারি মাঝামাঝি ধরো তোমার রিটেন এক্সামটা নিবে। সো টাইম কিন্তু সেই ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে। আর বিইউপির পরীক্ষার কথা যদি বলি যে বিইউপি অ্যাডমিশন কবে হইতে পারে, বিইউপি অ্যাডমিশনটা তোমার ধরো যে যেহেতু এটা একটা গতবার বিইউপি পরীক্ষা সবার আগে হয়েছে, এবারও সেই ধারাবাহিকতা বিইউপি পরীক্ষা সবার আগেই হবে। সো আগে হওয়ার মানে হচ্ছে তোমার রেজাল্ট যদি অক্টোবরে দেয়, তুমি নভেম্বরের শেষের দিকে দেখবা যে পরীক্ষা হয়ে গেছে, নভেম্বরের শেষের দিকে, অথবা সর্বোচ্চ বড় জোর তোমার ডিসেম্বরের ফার্স্ট উইক যাবে, কারণ গতবারই পরীক্ষা হয়েছে ডিসেম্বর 13 অথবা 14 তারিখের দিকে না, তো ওই সময় হয়েছে। সো বিইউপির পরীক্ষা দেখবা সেই নভেম্বরের শেষেই থাকবে, নভেম্বরের লাস্ট উইকের দিকে দেখবা যে এক্সাম নিয়ে রাখছে, শুক্র শনিবার দিকে এক্সাম রাখবে। সো এইটা হচ্ছে প্রসেস। সো বোঝা যাচ্ছে যে মোটামুটি 4টা 5টা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, পরীক্ষা কবে হইতে পারে। সো ওইদিকে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হয়ে গেলে জাহাঙ্গীরনগরের পরীক্ষাটাও দেখবা যে জানুয়ারিতে নিয়ে নিছে। সো সবাই খুব কম্প্রেসড হতে পরীক্ষাগুলো নিবে। সো তোমাদের কাজ হচ্ছে ভাই খুব এখন জাস্ট যে যতটুকু পড়তেছো খুব মনোযোগ দিয়ে পড়ো, সময়টা বাড়াও। সহজ কথা হচ্ছে সময়টা বাড়াও। তোমার যদি পড়ার সময় তুমি এতদিন 4 ঘন্টা 5 ঘন্টা পড়তে, এখন সেটা 7 ঘন্টা 8 ঘন্টা নাও। এখন আসলে আরও বেশি সময় পড়তে হয়, 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়ো। চেষ্টা থাকবে যে নভেম্বরের মধ্যে যেমনি হোক সিলেবাস এবং প্রশ্ন ব্যাংক একবার শেষ করা, একবার সিলেবাস এবং একবার প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলো। অ্যাটলিস্ট দেখবা যে তুমি একটা কনফিডেন্স পাবা। তুমি যদি এরকম হয় যে পরীক্ষার হলে গিয়ে তুমি পরীক্ষা কালকে তোমার পরীক্ষা বাট তোমার এখনো সিলেবাস শেষ হয়নি, একবারও সিলেবাস শেষ হয়নি, তুমি মোরালি ডাউন থাকবা। সো এইটা করা যাবে না কোনোভাবেই, জাস্ট পড়াশোনা করতে হবে। আর তোমাদের জন্য Alma Mater-এর পক্ষ থেকে আমরা BUP admission crackers 2.0 যে এক্সাম ব্যাচটা নিয়ে আসছি, সেটা তোমাকে প্রিপারেশন নিতে, জাস্ট যারা বিইউপি প্রিপারেশন নিচ্ছ এবং ভার্সিটি প্রিপারেশন যারা নিবা তাদের জন্য আসলে খুব হেল্পফুল হবে। এই জন্য, কারণ তোমার চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো নেওয়া হবে, পেপার ফাইনাল নেওয়া হবে এবং তোমার ধরো যে ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে, যেটা কিনা একদম নভেম্বরের লাস্ট উইকের আগে শেষ করে দেওয়া হবে। খুব ভালো একটা প্রিসাইজ প্রিপারেশন। সো যারা মনে করছো ভাই হ্যাঁ আমরা বিইউপিতে পরীক্ষা দেবো, ডেডিকেটেডভাবে পড়তেছি, সেকেন্ড টাইমার বিশেষ করে প্লাস ফার্স্ট টাইমার যারা আসো প্রত্যেকে বলবো যদি তোমাদের মনে হয় তোমরা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। প্রোমো কোড দেওয়া আছে, ভিডিওর কমেন্ট বক্সে থাকবে। প্রোমো কোড দিলে তোমরা যারা ভিডিওটা দেখতেছো Alma Mater-এর সো ইউটিউব থেকে, তাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখছি। সো প্রোমো কোড ইউজ করে তোমরা সেই ডিসকাউন্টটা পাবা। সো প্রোমো কোডটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই তো, ধন্যবাদ। ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো করো, কারণ ভালো করার জন্য আসলে পড়াশোনা জরুরি। ভাইয়াদের কাছ থেকে যতটুকু সাপোর্ট দরকার ভাইয়া তোমাদের সেই সাপোর্টটুকু দিবে, এইটুকু ইনশিওর ভাইয়া করতেছে। যে কোনো প্রবলেমস হোক, অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রবলেমস হোক, পড়াশোনা করতে বা মানে ভালো হচ্ছে না, কীভাবে পড়াশোনা করলে বেটার কিছু করবা, কীভাবে অন্যান্য জায়গা থেকে মনোযোগ সরাবা, পড়াশোনার মনোযোগ দেবা, যদি যে কোনো সমস্যা হোক পড়াশোনা রিলেটেড বুঝতে পারছো না, জাস্ট ভাইয়াকে কমেন্ট বক্সে জানাও, অথবা ভাইয়া পেজে আছে, Alma Mater page আছে, সেখানে বলো, অথবা ভাইয়াকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতে পারো, যে কোনো জায়গায় জিজ্ঞেস করতে পারো, ভাই তোমাদের হেল্প করবে। সো এইটুকুই, ধন্যবাদ, ভালো করে পড়াশোনা করো।